তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, যারা এবছর ক্লাস 10-এ পড়ছো, তোমাদের জন্য এই ভিডিওটি। আমি এখন আলোচনা করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতাটি। এই কবিতা সম্পর্কে তোমাদের কয়েকটা ধারণা রয়েছে। তার প্রথম ধারণাটা হলো খুব কঠিন কবিতা। আমার এই কবিতাটা বোঝানোর আগে তোমাদের বলবো যে এই কঠিন শব্দটাকে আগে মাথার থেকে সম্পূর্ণভাবে মুছে ফেলো। যদি সেটা পারো তবে কিন্তু এই কবিতাটা তোমার মাথাতে ঢুকবে এবং ভালোভাবে তুমি বুঝে যাবে, পরীক্ষাতে আর কোনো অসুবিধা আশা করি থাকবে না। তো চলো আর কথা না বাড়িয়ে এই কবিতা সম্পর্কে আলোচনা করা যাক। প্রথমে আমি বলে রাখি যে লাইন ধরে তো আমি আলোচনা করবই, কিন্তু তার আগে কবিতাটাকে আমি কয়েকটি পার্টে ভাগ করে নিয়েছি। সে অনুযায়ী কি কি পার্ট এই কবিতায় রয়েছে, মূল মূল কি বিষয়, যে একদম কি ওয়ার্ড কোনগুলো, যেগুলোকে মাথায় রাখলেই তুমি বুঝে যাবে যে এই কবিতার মধ্যে কোন কোন বিষয় মূলত কবি রাখতে চেয়েছেন। কয়েকটি তথ্য, খুব সহজ তথ্য, যেগুলো প্রথমে তোমাদের মাথায় রাখতে হবে। যেমন এটি একটি সাম্রাজ্যবাদী বিরোধী কবিতা। এই কবিতাটি পত্রকূট কাব্যগ্রন্থের অন্তর্গত এবং প্রবাসী পত্রিকায় 1343 বঙ্গাব্দে চৈত্র সংখ্যায় এটি প্রথম প্রকাশিত হয়। আরেকটি বিষয় হলো ইটালির মুসোলিনি ইথিওপিয়া আক্রমণ করেছিল এবং তারই প্রতিবাদ হিসেবে কবিগুরু এই আফ্রিকা কবিতাটি রচনা করেছেন। তো চলো তথ্যের পালা শেষ, এবার আমরা কবিতায় চলে যাই। যেটা বলছিলাম যে এই কবিতাকে আমি কয়েকটা পার্টে ভাগ করে নিয়েছি যে মূলত কোন কোন বিষয় এখানে পরপর সাজানো রয়েছে। যেমন একদম শুরুতে রয়েছে আফ্রিকার উৎপত্তির ইতিহাস, যে আফ্রিকা মহাদেশটা কিভাবে তার জন্ম হলো। যেমন মানুষের জন্ম হচ্ছে, কীট পতঙ্গ প্রাণী পাখি সকলের যেমন জন্ম হচ্ছে, একটা মহাদেশও তো তেমন করেই তার একটা ইতিহাস থাকে, কিভাবে সে প্রথম জন্ম নিল। তো সেই জন্মের ইতিহাসটাকে খুব সুন্দর করে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমে ব্যাখ্যা করেছেন। তারপরে রয়েছে যে এই যে দেশটা, এর ভৌগোলিক পরিবেশটা কেমন, খুবই অন্ধকার, চারিদিকে অন্ধকারে ঘেরা একটা আলো আঁধারি একটা মহাদেশ হলো আফ্রিকা। ছায়া ঘন বিরাট বিরাট গাছে ঢাকা চারপাশটা, এবং এই দেশটা কিভাবে বাকি দেশগুলোকে একটা নিজেদের ভয়ঙ্কর রূপ প্রতিষ্ঠা করে রেখেছে। তো এইটা গেল ভৌগোলিক পরিবেশের দিক। এরপরে রয়েছে যে আফ্রিকা কিভাবে নিজেদের একটা রহস্যময় দেশ হিসেবে বাকি পৃথিবীর কাছে নিজেকে তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য দাঁড় করিয়ে রেখেছে, এই বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে। এবং পাশাপাশি অন্যান্য যে সভ্য দেশগুলো, তথাকথিত সভ্য যাকে বলা হয়, দেখবে শিক্ষিত এবং সভ্য এই শব্দগুলো খুব আপেক্ষিক। মানে আমরা হয়তো আমাদের চারপাশে, তুমিও হয়তো তুমি দেখবে যে তোমাদের চারপাশে অনেক মানুষ যাকে তোমার খুব শিক্ষিত বলে তুমি জানো, খুব সভ্য মানুষ বলে সমাজে তার পরিচিতি আছে, কিন্তু তুমি হয়তো কথা বলে বুঝলে যে এই মানুষটা শিক্ষিত হলেও এনার চিন্তা ভাবনা, এনার যে আদব কায়দা, আচার আচরণ সব কিন্তু শিক্ষিতের মতো নয় কিংবা সভ্যের মতো নয়। তো এমন অনেক দেশ আমাদের চারপাশে রয়েছে যারা তথাকথিতভাবে শিক্ষিত এবং সভ্য, কিন্তু প্রকৃত আচরণের দিক দিয়ে তারা কিন্তু শিক্ষিত বা সভ্য কোনোটারই প্রমাণ দেয় না। ঠিক তেমন দেশগুলো আফ্রিকাকে শুধুমাত্র অবহেলা করেছে, উপেক্ষা করেছে, অপমান করেছে। সেই যে খারাপ দিকটা, সেই দিকটাকে রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছেন এবং তারপর দেখিয়েছেন যে এই আফ্রিকা দেশের মধ্যে কত সম্পদ রয়েছে, ইউরোপের যে উন্নত দেশগুলো, সেই দেশগুলো কিভাবে সেই সম্পদকে লুটপাট করে নিয়েছে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য। যেমন করে আমাদের চারপাশে অনেক ষড়যন্ত্রকারী মানুষ আমরা দেখি যে খুব সামান্য ধনসম্পত্তি নেওয়ার জন্য তারা নিজেদের স্বজন পরিজনের মাধ্যমেই তারা নানান রকম বিবাদে জড়িয়ে যায়। তেমন করে আফ্রিকার ইউরোপের উন্নত দেশগুলো কিন্তু আফ্রিকার কাছ থেকে স্বার্থসিদ্ধি ঘটানোর জন্য সেই দেশে নিজেদের উপনিবেশ ঘাঁটি করেছিল এবং পাশাপাশি আফ্রিকার যে ধনসম্পদ সেগুলো লুট করেছিল। এবং একেবারে শেষে, এই কবিতার শেষে আমরা দেখতে পাবো যে রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক যেমন করে তার সকল কবিতা, গল্প, উপন্যাস সব ক্ষেত্রে তিনি একটা মঙ্গলের বার্তা দেন, ঠিক এখানেও দেখতে পাবো রবীন্দ্রনাথ ঠাকুর একটা ক্ষমার কথা বলেছেন যে সভ্যতার শেষ পূর্ণবাণী হচ্ছে ক্ষমা। ক্ষমার মাধ্যমে সব কিছু জয় করা যায়। আফ্রিকাও তেমনই একটা মানবী দেশ, তার মধ্যে সেই মানবতাবাদটাকে রবীন্দ্রনাথ দেখিয়েছেন। আফ্রিকাকে যেন এখানে একটা মেয়ে রূপে রবীন্দ্রনাথ দেখাতে চেয়েছেন। শুধু মহাদেশ বলে বা কোনো একটা আলাদা জড়বস্তুর মতন এটাকে তিনি দেখাননি কোনোভাবেই, বরং বারবার এটাকে যেন একটা মানুষ হিসেবে, একটা খুব সুন্দর রমণী হিসেবে রবীন্দ্রনাথ দেখাতে চেয়েছেন। তো চলো এবার লাইন বাই লাইন পড়ি। কবিতার শব্দগুলো পড়েই হয়তো তোমাদের কঠিন বলে মনে হতে পারে, কিন্তু আমি ভিডিও শুরুতেই বলেছি এই কঠিন শব্দটাকে আগে মুছে ফেলতে হবে। তো সেটা যদি করতে পারো তাহলে কিন্তু এই শব্দগুলো আর কঠিন মনে হবে না। আমি চেষ্টা করছি শব্দের অর্থ বলে বলে তোমাদের বুঝিয়ে দিতে, তোমাদের ভাষাতেই বোঝাতে, যাতে তোমরা খুব সহজে বুঝে যেতে পারো। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে, উদ্ভ্রান্ত বলতে মানে যখন একটা চারপাশে টালমাটাল পরিস্থিতি, এবং সেই আদিম যুগে স্রষ্টা মানে যিনি সব সৃষ্টি করেন, যিনি সৃষ্টিকর্তা আমরা যাকে বলে থাকি, সেই স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে, অসন্তোষ মানে সন্তুষ্ট না থাকা, নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত। দেখবে তোমরা যখন অঙ্ক কষতে বসো, কিংবা ধরো তুমি ছবি আঁকো, কিংবা তুমি গান করো, কিংবা তুমি নাচ করো, তোমার সেই কাজটা যখন ঠিক হচ্ছে না, তুমি বারবার নিজের প্রতি তোমার একটা অসন্তোষ তৈরি হয় যে ঠিক করতে পারছি না, আর একটু ভালো হতো, কেন ভালো হচ্ছে না, নিজের প্রতি সে একটা অসন্তুষ্টির ভাব তোমার তৈরি হয়। সৃষ্টিকর্তাও ঠিক তেমন করে যখন এই দেশটাকে গড়ছিলেন, তার যেন মনে হচ্ছিল ঠিক হচ্ছে না, আরও একটু ভালো হওয়া দরকার, আমি যেন আরও ভালো করে এই দেশটাকে সৃষ্টি করতে পারি, তেমন মনে হচ্ছিল। কিন্তু তিনি সেই কাজটা যেন সম্পূর্ণ ভালোভাবে নিখুঁতভাবে করতে পারছিলেন না, সেই জন্য বারবার তার সে অসন্তোষ জন্মাচ্ছিল।
এবং তিনি অধৈর্য হয়ে যাচ্ছিলেন। তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। দেখো এখানে অনেকগুলো শব্দ যেগুলো তোমাদের অচেনা অজানা শব্দ, সেগুলো পেয়ে গেলে আমি এক এক বলে দিচ্ছি। যে রুদ্র মানে যার একটা ভয়ঙ্কর রূপ রয়েছে, এবং সমুদ্রের বাহু, বাহু শব্দের অর্থ তোমরা জানো হাত। সমুদ্রের বাহু যেন আফ্রিকাকে বাকি সমস্ত মহাদেশের থেকে ছিনিয়ে নিয়ে তার জন্ম দিল। এবং কোথায় দিল? পৃথিবীর একেবারে পূর্ব ভাগে। প্রাচী মানে পৃথিবীর পূর্ব ভাগ, তো পৃথিবীর পূর্ব ভাগ থেকে ছিনিয়ে নিয়ে আফ্রিকা মহাদেশের জন্ম হলো। এবং তোমাকে বলে উল্লেখ করছে আফ্রিকাকে। বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহারায়। বনস্পতি মানে বিরাট বিরাট যে গাছ, যে গাছের বন, তাকে উল্লেখ করা হচ্ছে। কৃপণ আলোর অন্তঃপুরে কিভাবে বাঁধলো? কৃপণ আলো আমরা দেখবে বলে থাকি যে হয়তো খুব কম টাকা খরচ করছে, যে বন্ধু হয়তো বার্থডেতে কাউকে ট্রিট দেয় না, তাকে আমরা বলি কিপটে, কৃপণ। তো এখানে সেই কৃপণ শব্দটা ব্যবহার করছেন কারণ প্রথমে বললাম যে আফ্রিকা একটা অন্ধকারে ঘেরা দেশ, সেখানে আলো খুব কম, সেই জন্য কৃপণ আলো এই শব্দটা ব্যবহার করা হচ্ছে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। তুমি বলতে আফ্রিকাকে বোঝানো হয়েছে এবং বলছে কবি যে আফ্রিকা যেন নিজেকে একটা রহস্যময় একটা মহাদেশ হিসাবে বাকি পৃথিবীর কাছে নিজের পরিচিতি তৈরি করছে। এটা করার কারণ হলো যাতে বাকি সব বিরাট বিরাট যে সাম্রাজ্যবাদী শক্তিগুলো রয়েছে, সাম্রাজ্যবাদী দেশগুলো রয়েছে, তারা যেন আফ্রিকার উপর আক্রমণ না করতে পারে। সেই জন্য আফ্রিকা নিজেকে একটা ভয়ঙ্কর রূপে প্রতিষ্ঠা করতে চাইছে অন্যান্য দেশের কাছে। মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। চেতনাতীত কথার অর্থ হচ্ছে যা চেতনার অতীত। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, মানে বাকি সমস্ত দেশ মহাদেশকে যেন আফ্রিকা বিদ্রুপ করছিল, যে যাতে বাকি দেশ মহাদেশগুলো আফ্রিকার উপর আক্রমণ না করতে পারে। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, শঙ্কা মানে ভয়, সে ভয়কে হার মানাতে চাইছিল আফ্রিকা। আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভিনাদে, অর্থাৎ নিজেকে এমন উগ্র করে আফ্রিকা দেখাতে চেয়েছে, এমন ভয়ঙ্কর রূপে দেখাতে চেয়েছে যে বাকি মহাদেশগুলো যেন আফ্রিকার উপর সেই তাদের সাম্রাজ্যবাদী শক্তি ফলাতে না পারে। হায় ছায়াবৃতা, এই যে আমি বললাম যে আফ্রিকা একটা ছায়া ঘেরা পরিবেশ, তো সেই জন্য কবি একে ছায়াবৃতা বলে একটা রমণীর মতো করে সম্বোধন করছেন। কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। বাকি দেশগুলো আফ্রিকাকে খুবই অবহেলা করতো, উপেক্ষা করতো এবং সেই উপেক্ষার দৃষ্টিতেই আফ্রিকাকে দেখা হতো। কিন্তু যখন থেকে তারা জানতে পারলো যে আফ্রিকার মধ্যে আসলে অনেক মূল্যবান ধনসম্পত্তি আছে, তখন থেকে তারা আফ্রিকার উপর উপনিবেশ তৈরি করলো এবং তাদের ধনসম্পদ লুট করতে শুরু করলো। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। মানে বাকি সমস্ত দেশ যেন গর্বে উন্মত্ত, তারা ভাবে আমরা বিশাল সভ্য দেশ, আমরা খুবই উন্নত দেশ, আমরা চাইলে যে কোনো দেশকে, যে কোনো মহাদেশকে নিজেদের আয়ত্তে আনতে পারি, নিজেদের দখলে আনতে পারি। ঠিক তেমনটাই করতে চেয়েছিল তারা। আফ্রিকাকেও তারা তেমন টার্গেট হিসেবেই রাখতে চেয়েছিল। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। অর্থাৎ সেই দেশগুলো তথাকথিতভাবে সভ্য হলেও তারা যে আচরণটা আফ্রিকার সঙ্গে করলো, আফ্রিকা কারোর কখনো খারাপ করেনি, কোনো দেশের উপর আক্রমণ করেনি, তা সত্ত্বেও অন্যান্য সভ্য দেশগুলো যেভাবে আফ্রিকাকে বারবার উপেক্ষার দৃষ্টিতে দেখলো, তার উপর আক্রমণ করলো, তার সম্পত্তি লুট করলো, তাকে অবহেলা করলো, অপমান করলো, সেটাকে যেন কবি বলছেন যে অমানুষতা, অর্থাৎ তাদের মধ্যে যেন কোনো মনুষ্যত্ব নেই, দয়া মায়া স্নেহ এসব যেন কিচ্ছু নেই সেই দেশের মানুষগুলোর মনে। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধূলি তোমার রক্তে অশ্রুতে মিশে, দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। অর্থাৎ এই আফ্রিকার যে উৎপত্তির ইতিহাস তা সম্পূর্ণটাই একটা অপমানিত ইতিহাস আমরা দেখলাম এতক্ষণ ধরে। সে অপমানিত ইতিহাসে কাদের রক্তের পায়ের দাগ রয়ে গেল? সেই উন্নত সভ্য দেশগুলোর মানুষের যে পায়ের তলার দাগ, কারণ তারা এসে আফ্রিকার গোটা সুন্দর দেশটাকে মারিয়ে দিয়ে চলে গেল, ধ্বংসস্তূপে পরিণত করে দিয়ে চলে গেল। এবং শুধু তাই নয়, তারা আফ্রিকার মানুষদেরকে ক্রীতদাস বানিয়ে লোহার হাতকড়ি পরিয়ে, যেমন করে আসামিদেরকে লোহার হাতকড়ি পরিয়ে টানতে টানতে হিচড়াতে হিচড়াতে জেলে বন্দি করা হয়, আফ্রিকার মানুষগুলোর কোনো দোষ না থাকা সত্ত্বেও তাদেরকে ঠিক তেমন করে হাতকড়ি পরিয়ে তারা ক্রীতদাস বানিয়ে নিজেদের দেশে নিয়ে গেল নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। দেখো, এত পঙ্কিল একটা ইতিহাস, এত অপমানিত একটা ইতিহাস, শুধুমাত্র রবীন্দ্রনাথ বলেই পারেন এইরকম একটা জায়গার থেকেও কিভাবে তিনি কবিতার শেষে এসে একটা সুন্দরের বার্তা দিচ্ছেন, একটা মঙ্গল কামনা করছেন, ক্ষমার কথা বলছেন। কত সুন্দর দৃষ্টিতে দেখলে তেমনভাবে এই কবিতাটাকে বর্ণনা করা যায়। রবীন্দ্রনাথ ঠাকুর, আবারও বলছি যে তার কবিতা, গল্প, উপন্যাস সব ক্ষেত্রেই কিন্তু শেষে এসে এই মঙ্গলের বার্তাটা, এই সুন্দরের বার্তাটা দিতে চান। এই কবিতাতেও তিনি সেটাই করেছেন। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, প্রদোষকাল মানে সন্ধ্যাবেলা, ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অর্থাৎ এটাকে তুলনা করেছেন সেই ইউরোপের উন্নত দেশগুলো থেকে যে মানুষগুলো, তারা যে সাম্রাজ্যবাদী শক্তিগুলো আফ্রিকার দিকে আসছিল সেটারই তুলনা করেছেন যে গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল, অর্থাৎ তারা তাদের যে ধ্বনি তা সবটাই যেন অমঙ্গলের ধ্বনি, সেই জন্য তারা দিনের শেষে এসে সেই বার্তাটা দিচ্ছে। এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে, ঠিক যেমন করে সন্ধ্যার সময় সূর্যের শেষ আলোর রশ্মি পড়ে ঝিলমিল করে ওঠে নদীর বুক, সেটাকে তুলনা করে কবি বলছেন যে তিনি যুগান্তের কবি হিসেবে, অর্থাৎ যুগের যখন অবসান হচ্ছে সেই সময়ের একজন কবি হিসেবে তিনি চাইছেন, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। অর্থাৎ কবি এই কবিতাটাকে শেষ করছেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে। ক্ষমা এই শব্দটুকু যে সভ্যতার শেষ পুণ্যবাণী, যত অমঙ্গলই ঘটে যাক, যত হিংস্রতা, যত মনুষ্যত্বহীনতা, যত ভয়ঙ্কর যা কিছুই ঘটে যাক না কেন, শেষ পর্যন্ত যদি আমরা তাকে ক্ষমাশীল দৃষ্টিতে দেখতে পারি তাহলে বাকি সব কিছু জয় করা যায়। আফ্রিকার উপর অন্যান্য দেশগুলো বহু অত্যাচার, অনাচার, অবহেলা অনেক করেছে, কিন্তু তারপরেও কবি শেষে এসে কিন্তু এই ক্ষমার দৃষ্টিতে সবটাকে দেখতে চেয়েছেন, মঙ্গলের বার্তা দিয়েছেন, সুন্দরের বার্তা দিয়ে এই কবিতাটাকে শেষ করেছেন। তো আফ্রিকার যে ব্যাখ্যা বিষয়বস্তু সেটা এ পর্যন্তই। তোমরা আর কি কি ভিডিও চাইছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। অসুখী একজন কবিতার ব্যাখ্যা আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এছাড়া ক্লাস 11-এর নতুন সিলেবাসেরও বেশ কয়েকটি কবিতা, গল্প, প্রবন্ধের ব্যাখ্যা পাবে। তোমরা আর কি কি ধরনের ভিডিও চাইছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও।